শিক্ষক নিয়োগের পরীক্ষা শেষ। রবিবার বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে তীব্র প্রতিক্রিয়ার পাশাপাশি মারাত্মক অভিযোগ পরীক্ষার্থীদের। পরীক্ষা শেষে এক প্রকার মেজাজ হারিয়ে ফেলেন পরীক্ষার্থী জয়ত্রী বাউলিয়া। পরীক্ষার্থী জয়ত্রী বাউলিয়া বলেন, দু হাজার ষোলো প্যানেলের যারা আছে তারা তো টেন্ডেড আনটেন্ডেড এর সাথে খুবই পরিচিত। আজ একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে এসে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা। এক্সামিনাররা বারবার আসছেন আর খুঁজছেন যে সে কে। পরে সে এলো, পাশাপাশি দুজনে প্রশ্ন দেখলো, উত্তর করলো, একসাথে বসে দেখাদেখি করে সমস্তটাই করলো। সমস্ত কিছু পরিষ্কার যে সে আগে থেকে প্রশ্নপত্র পেয়েছিল এটা পরিষ্কার বোঝা গেল। আমার চোখের সামনের ঘটনা, আমার পরীক্ষা কেন্দ্রের আমারই কক্ষের ঘটনা। তিনি আরো বলেন, সত্যি ভীষণ মানসিক অবসাদগ্রস্ত। এতদিন চাকরি করার পরেও এই দিনটা দেখতে হবে ভাবিনি। পাশাপাশি প্রশ্নপত্র ভুলের অভিযোগ তুলে কেশবচন্দ্র দিয়ে তিনি বলেন, বর্তমান সরকার দুর্নীতির কারণে আমার চাকরিটা গেছে। গতবারও ভালো পরীক্ষা হয়েছিল, এজেন্সির মারফত টাকা নিয়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল। গতবারে চরম দুর্নীতি হয়েছিল, এবারে পরীক্ষা ভালোই হয়েছে, আজকের জন্য ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে যে কি আছে না আছে সেটা তো আমরা কেউই জানি না। ম্যাথের দু থেকে তিনটি প্রশ্নের ভুল আছে, সেটা কমিশন দেখুক।
ছিল। আমরা তো এতদিন ধরে ধরে তো এই দু হাজার ষোলোর প্যানেলে যারা আছে তারা তো টেন্টেড আনটেন্টেডের সাথে খুবই পরিচিত। একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে এসে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা যে কে সে কে সে এলো, একদম পাশাপাশি প্রশ্ন, পাশাপাশি দুজন মিলে দেখলো, উত্তর করলো, সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল, আমার সামনে চোখে দেখা। এবার আমরা কি করব বলুন, আমরা কি করবো, আমাদের আর কিছু করণীয়।
প্রশ্নপত্র মানে আপনার
আমার তো মনে আমার মনে হলো, এটা আমার ব্যক্তিগত মতামত, না হলে কেউ যার নাম এসে এসে বারবার করে জিজ্ঞাসা করে যাচ্ছে ইনভিজিলেটররা যে কে এই সেই ব্যক্তিকে, তারপরে এলো সে একদম পাশাপাশি পুরো দেখা দেখি করে উত্তর লিখলো।
এটা কোন রুমে পড়েছিল এটা?
নিচে ওপরে
মানে কোন রুম মনে আছে? কোন কোন হ্যাঁ, সেটা কত নম্বর রুম সেটা মনে আছে?
আমার রুমে, আমার রুম না না রুম নাম্বার মনে নেই,
আজকে পরীক্ষা আপনার কেমন হলো?
জানি না, বলতে পারবো না কেমন হয়েছে। আমরা খুব মানসিক অবসাদগ্রস্ত, এত বছর চাকরি করার পর এই দিনটা এসে আমাদের দেখতে হবে আমরা সেটা ভাবিনি। যারা দুর্নীতি করলো তাদের কোনো সাজা হলো না, অথচ সাজা পেলাম আমরা, আমরা আবার পরীক্ষায় বসতে বাধ্য হলাম। আর এই মানসিক অবস্থা নিয়ে আমরা কতদূর কী করতে পারবো সেটা কিন্তু আমাদের আর জানা নেই।
কি নাম আপনার?
আমার নাম জয়ত্রী বাউলিয়া।
কোয়েশ্চেন পেপার খুবই সহজ ছিল, আর এমনি যারা একটু কালচারের মধ্যে আছে তারা যথেষ্ট মানে ভালো পারবে, ভালোই হয়েছে। না, এইবারে প্রথম ফ্রেশার। হুম হুম ভালোই লাগলো, কিন্তু একটা জিনিস স্কুলে একটু প্রবলেম ছিল, স্কুলে একটু ব্যাগ ফ্যাগ রাখার ব্যবস্থাটা একটু কম ছিল, এটা যদি থাকতো আর কিছুই অসুবিধা হয়নি। এমনি ভালোই সব কিছু ব্যবস্থাপনা টাইম টু টাইম সব কিছু হয়েছে আমাদের। আমরা পরীক্ষা নির্বিঘ্নে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দর ব্যবস্থা ছিল ভেতরটা। বাইরেটা একটু অসুবিধা, ব্যাগ ফ্যাগ রাখার এটাই একটু সমস্যা হয়েছিল, আর কিছু অসুবিধা হয়নি।
আমার নাম মৌমিতা গাঙ্গুলি।
আমাকে এই সরকারের এই দুর্নীতি করার জন্য আমার চাকরিটা গেছে, ঠিক আছে। এবং সরকার, সেই সরকার গতবারও ঠিক এই এত সুন্দরই পরীক্ষা হয়েছিল, পরীক্ষা ব্যবস্থাপনায় গতবারে কোনো গালি গলদ ছিল না। যেটা হয়েছিল সেটা হচ্ছে এজেন্সি, অর্থাৎ রিক্রুটমেন্ট এজেন্সি, তারা ভেতরে ভেতরে কাকে কার কার কাছ থেকে টাকা নিয়েছে না তাদের রাজনৈতিক অভিসন্ধি ইয়ে করার জন্যে তাদেরকে হচ্ছে চাকরি পাই দিয়েছে। কি করেছে না তাদের হচ্ছে ওএমআর যে এভালুয়েশন যে সংস্থাকে দিয়েছিল সেই সংস্থা হচ্ছে যে ওএমআর এভালুয়েশন প্রক্রিয়াতে টেম্পারিং, ওএমআরে কোনো টেম্পারিং হয়নি, নাম্বারে টেম্পারিং করেছে। পেয়েছে দশ, তাকে করেছে ষাট বা পঞ্চাশ, সরি ষাট না পঞ্চান্ন, বাহান্ন, তিপ্পান্ন এরকম করেছে। আর আমরা যারা ভালো ভালো পরীক্ষা দিয়েছিলাম তারা যেরকম নাম্বার পার পেয়েছি, আমি যেমনি গতবারে পঁয়ত্রিশ পেয়েছিলাম, ঠিক আছে ঠিক আছে আমি পেয়েছি, আমার র্যাঙ্কটা দূরে হয়েছিল। আর জালিয়াতি করে হচ্ছে যারা ইয়ে ছিল তারা হচ্ছে প্রথম দিকে র্যাঙ্ক বাহান্ন তিপ্পান্ন। আমি ম্যাথামেটিক্স সাবজেক্টের একজন টিচার, আমি জানি ম্যাথের ম্যাথে বাহান্নটা কোশ্চেন কেন পঞ্চাশটা, ওই এক ঘন্টা টাইমের মধ্যে পঞ্চাশটা কোশ্চেন করার তো পারাও খুব চাপের বিষয়। সেখানে গতবারে তিপ্পান্ন তিপ্পান্ন করে পঁচাত্তর জন পেয়েছিল। যাক দেখলাম যে গতবারে তো চরম দুর্নীতি হয়েছে, এবারে ওভারঅল জানি না, পরীক্ষা তো মোটামুটি আশা করি শান্তিপূর্ণভাবেই হয়েছে, মানে আজকের জন্যে ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে যে কি হয়ে আছে না হয়ে আছে সেটা তো আমরা কেউ জানি না। এ ম্যাডাম আসুন আসুন আসুন, পরীক্ষা ঠিক আছে, পরীক্ষা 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 ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
কেমন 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 দিলেন আজকে?
দু থেকে তিনটে কোশ্চেন আমি ম্যাথামেটিক্স সাবজেক্টে দু থেকে তিনটে কোশ্চেন ভুল আছে, ড্যাম শিওর ভুল আছে। এবারে সেটা কমিশন দেখুক। এবারে এমনই ওর অপশন দিয়েছে, অপশনগুলো কোনো কিছু এর মধ্যে নেই। হ্যাঁ ভুল আছে, ম্যাথামেটিক্স সাবজেক্টে কোশ্চেন ভুল আছে।
আপনার নাম?
কেশবচন্দ্র দে, বর্ধমান।
হয়েছে।
মোটামুটি করছে। মানে আগের বারের থেকে যেরকম আগের বারে আপনার কি আহ, নতুন ক্যান্ডিডেট না নতুন ক্যান্ডিডেট?
নতুন নতুন।
এই কি বলবেন যে এই যে আহ, ন বছর পর আবার সেই এসএসসি পরীক্ষা হলো, যেটা প্যানেল বাতিল হয়েছিল, তারপর আবার আবার পরীক্ষা বসতে পারলেন, কি মানে নতুন করে আপনি ক্যান্ডিডেট হয়ে বসতে পারলেন, কি বলবেন?
আমার মনে হয় আগের বছরে যে প্যানেলটা বাতিল হয়েছিল সেই সমস্ত শিক্ষকরা যেন আবার নতুন করে সত্যিই যেন চাকরিতে চাকরিটা তারা যেন মানে চাকরিটা ফিরে পায়। আর যারা নতুন ক্যান্ডিডেট তাদের থেকেও যেন কিছু পাওয়া যায়, মানে তারাও যেন কিছু মানে পায় আর কি, ব্যাস এটুকুই বলার। কিন্তু তারা যেন তাদের চাকরিটা যেন সত্যিই ফেরত পায়, আমার মানে আমার ব্যক্তিগত দিক থেকে মনে হয় এটাই।
প্রশ্নপত্র কি কেমন এসেছিল? ভালো?
প্রশ্নপত্র হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, কিন্তু যারা আরও ভালো ক্যান্ডিডেট, যারা বিশেষত আগের বছরে চাকরি প্যানেলটা আর কি মানে বাতিল হয়েছিল, তাদের জন্য আমার মনে হয় প্রশ্নটা সহজই। আর যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য মনে হয় কিছুটা হলেও একটু কঠিন হতে পারে, ব্যাস।
পরীক্ষা প্রশ্নপত্রে কিছু গন্ডগোল বা কিছু হয়েছিল, কোনো সমস্যা হয়েছিল পরীক্ষা দিতে আজ?
না না না, কোনো কিছু আর এইবারে তো আর কিছু সমস্যা হয়নি।
কি নাম আপনার?